আমরা ডাকাত, তোর কাছে কি কি আছে তাড়াতাড়ি বের কর, কোনো কথা কব না। স্যার আমার কাছে কিচ্ছু নাই, আমি গরিব। তাহলে এক কাম কর, প্যান খোল। কে প্যান খুলবো কা? আপনি কি করবেন? তোর একটা বাল ছিড়মো। সি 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 সি, ওটা কা ছিড়বেন? না ছিড়লে তো কালকে তোর এলাকার চার দোকানত বসে থেকে বড় বড় গপ্প দিব। কালকে আমাকে ডাকাত ধরছিল, আমার কোনো বালই ছিড়তে পারেনি।
বিদেশ গেলে আরো ভালো জিনিস আছে ফুবু, আপনি জানেন না।
হ্যাঁ,
সেই কারণে তো ফুবাই আপনার বেশি ফোন টোন করে না। আসসালামু আলাইকুম ফুবু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাজান, তুমি তাইলে আইছো না?
আইয়া পড়ছি আপনাদের কাছে, বাড়িতে ভালো লাগলো না যে।
আই পাগলা।
আপনার খবর কেমন আছে?
শোনো বাজান, আমি বালাই আছি, তোমরা কেমন আছো? আর মাইয়াটা যে এতদিন পরে নিতে আইলা, তোমাকে কি কোনো আক্কল বরাদ্দ নাই?
আরে আমার কথা বাদ দেন ফুবু, আমি আপনার কথাই বলি যে এ ফুবা বিদেশ কেমন আছে?
তোমার ফুফা ভালোই আছে,
মাঝে মাঝে ফোন করে কি, তাই তাই আপনারে বলি ভিডিও নাই অডিও।
ফোন তো করে।